হাই, প্রথমে সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। এটা ইউএসএতে আমাদের দ্বিতীয় দুর্গাপূজা এবং গত বছরের মতন এবারও আমরা চলে গিয়েছিলাম কানসাস সিটিতে। গত বছরের সাথে এবছরের যেটা মেইন অ্যানোমেলি সেটা হচ্ছে অনেকগুলো মানুষ মিলে এবার পূজা দেখছি আর অনেকগুলো মণ্ডপে পূজা দেখছি। এই যে এটা হচ্ছে এবছরের প্রথম অষ্টমীর অঞ্জলি। লরেন্সের পূজা গত বছর দেখতে পারিনি, ওখানের পূজা মণ্ডপ এবং মানুষজন বেশ নিরিবিলি একটা ঘরোয়া আয়োজন ছিল, খুব ভালো লাগছে। এরপর আমরা চলে গিয়েছিলাম কেসিপি এর পূজা মণ্ডপে। ওরা এবার স্কটিশ রাইটের মেসনিক টেম্পলে পূজার আয়োজন করেছিল। কানসাসে এখনো পর্যন্ত যতগুলো এস্টাবলিশ পূজার মন্দির বা দুর্গা পূজা বা সরস্বতী পূজার আয়োজন আমি দেখছি, ম্যাক্সিমাম হয় মেসনিক টেম্পলে, না হলে কোনো চার্চে। কিন্তু এই মেসনিক টেম্পলটা আমার কাছে অনেক ভাস্ট লাগছে। এত ভাস্ট মেসনিক টেম্পল এর আগে আমি দেখি নাই এবং পূজার আয়োজনও এবার কেসিবি এর খুবই দারুণ হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং উপর থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছিল মণ্ডপের, অসাধারণ লাগতেছিল। এই তো এখানে এসে আর একবার অঞ্জলি দিলাম, ওটা অষ্টমীর অঞ্জলি ছিল লরেন্সের, আর এখানে নবমীর অঞ্জলি দিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম তৃতীয় পূজা মণ্ডপটিতে। ওটা সঙ্গমের পূজা মণ্ডপ। সঙ্গম হচ্ছে আলাদা আরেকটা কমিউনিটি, ওরা আলাদাভাবে পূজার আয়োজন করে কানসাস সিটিতেই। একটা গ্লান্স এখানের পূজার আয়োজনটা এরকম ছিল। গত বছরও আমরা এখানে পূজা দেখতে এসেছিলাম। দুপুরের দিকে এখানে মণ্ডপের সামনে চাপটা একটু কম থাকে, মানুষজন একটু কম থাকে, তো ভাবলাম গত বছর গিয়েছিলাম, এবছরও একটু ঘুরে আসি। তো সবাই ছবি টবি তুললাম, আর this was the recreation of this one. তারপর আমরা আবার কেসিপিতে ব্যাক করি এবং দেখলাম ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছে। আর এগুলো আমাদের সবাই মিলে একসাথে তোলা ছবি। এরপর পালা মহা আহারের। খাবারের আয়োজন দারুণ ছিল, শুধু ইলিশ মাছের জন্য ওয়েটিং পিরিয়ডটা বেশি ছিল। আর ওদের এই যে যে গ্যালারি সেট আপটা মেসনিক টেম্পলের, এটা অসাধারণ লাগছিল আমার কাছে। মানে নাইট ভিউটা এমন যে উপরে নীল আকাশ দেখা যাচ্ছে, যেন খোলা আকাশের নিচে ওরা প্রেয়ারের একটা অ্যারেঞ্জমেন্ট রাখে। এরপর ছিল অনুপম রয়ের concert, which should be the most attractive part, but that wasn't. এরপর আমরা বাড়ি চলে যাই। পরের দিনটা দশমীর আরতি দিয়ে শুরু হয়। দশমীর আরতি এবং পূজার আয়োজন চলতে চলতে এখানের পূজা নিয়ে একটু বলি। বেসিক্যালি দুর্গাপূজা শেষ হয়েছে দুই দিন আগে, কিন্তু আমরা দুর্গাপূজা সেরে ফেলেছি এক সপ্তাহ আগে। তো এখানে যেহেতু উইকেন্ড ছাড়া কারোর সময় হয় না। সো কমিউনিটি প্রোগ্রাম করতে গেলে বা কমিউনিটি সবাই একত্র হয়ে কোনো একটা আয়োজন করতে গেলে যেই লোকবল প্রয়োজন হয়, সবার সমাবেত হওয়ার জন্য আসলে উইকেন্ড ছাড়া সম্ভব না। এ কারণে ইউএস, ইউকে সহ যে কোনো জায়গায় দেশের বাইরে আসলে পূজা হয় উইকেন্ডে, সে তিথি নক্ষত্র যেদিনই হোক না কেন। ছেলেটা খুব দারুণ শাক বাজাচ্ছিল, খুব ভালো লাগছে আসলে। এরপর সবাই মিলে দশমীর অঞ্জলি দিলাম। পূজার এই ঢাকের শব্দটা আসলে এত অসাধারণ। এখানে আমরা সবাই ডালা সাজিয়ে মা দুর্গা বরণের জন্য ওয়েট করতেছিলাম। বরণ টরণ সেরে সবাই মিলে সিঁদুর খেললাম, তারপরে একসাথে সবাই ছবি তুললাম। অসাধারণ দশমী পালন করলাম দশমীর অনেক আগেই। তারপর এটা হচ্ছে পূজায় আমার বেস্ট পার্ট, ধুনুচি নাচ। ধুনুচি নাই, কিন্তু তারপরেও আমরা নাচছি ঢাকের তালে তালে। চারুকলায় প্রত্যেকটা প্রোগ্রামে ঢাক বাজতো এবং ওই সময়ের নাচানাচি ওই জিনিসটা আমি এখনো খুব মিস করি। পূজা আসলে শুধুমাত্র এখানে ওইটা করতে পারি, তো এই চান্স আমি কখনো ছাড়ি না। কেউ নাচতেছে না, তারপরেও আমি দিদিকে টেনে নিয়ে নাচা শুরু করছি। পরে যখন খাওয়া দাওয়ার লাইনে দাঁড়াইছি তখন দেখি সবাই মিলে নাচতেছে, আবার এসে নাচছি। তো খুবই মজা হয়েছে। পরে প্রসাদ প্রসাদ পেয়ে সবাই মিলে সুন্দর সুন্দর ছবি তুলছি, কারণ সুন্দর করে মেকআপ করে আসছি, ছবি তোলা মাস্ট। এরপর দশমীর তিথি অনুযায়ী আমাদের বাসায় আমরা এরকম ভোগ দিছিলাম, পূজা করছিলাম। সুন্দর ছিল আমাদের পূজা। বাই।